বচনভঙ্গি কথা আরেকটু বিস্তারিত আমরা এই হাদিসটি সহি তিন বাজে একশো সাতষট্টি নম্বর আমার হাদিসবাণী হাদিসটিকে সহি ঘটনা হাসান উদ্দিন আলী রাজা তোলান এবং তার মামা হিন্দ আবাহা রাজা হাসান উদ্দিন আলী তার মামাকে জিজ্ঞাসা করছিলেন মানুষের বচন ভঙ্গি সম্পর্কে কীভাবে কথা বলতেন তার অবায়ক চেহারা আখলাক অনেক বড় লম্বা হাদিস সেখান থেকে আমরা কথা মানুষের কথা কেমন ছিলাম সুরক্ষণ আবহাওয়া বলেন যে তিনি অধিকাংশ সময় নীরব থাকতেন কথা কম বলতেন বিনা প্রয়োজনে কথা বলতেন না তিনি স্পষ্টভাবে কথা বলতেন কথা বলে সুস্পষ্টভাবে বলতেন একেবারে সবার জন্য হয় তিনি ব্যাপক অর্থবোধক কথা বলতেন বাক্য একটি অনেক অর্থ বহন করে অনেক মিনিং থাকে এমন কথা বলতেন তার কথা ছিল একটি থেকে অপরটি পৃথক আলাদা আলাদা বাক্য এক বাক্য মিলিয়ে বলতেন না সবার বোঝার সই তার কথাবার্তা অধিক বিস্তারিত ছিল না কিংবা অতি সংক্ষেপও ছিল না একেবারে শর্ট না আরও অনেক বেশি বিস্তারিত না যার কোনো প্রয়োজন নেই অর্থাৎ তার কথা অথার মর্মার্থ অনুধাবনে কোনো প্রকার অসুবিধা হতো না সমস্যা হতো না তার কথায় কঠোরতার ছাপ ছিল না কঠোর কোনো কথা বলতেন না যা মানুষকে কষ্ট দেয় এমন কথা বলতেন না থাকতো না তথ্য তাচ্ছিল্যের ভাব রক্ষজ্ঞ করা ছোটো করা এ ধরনের কোনো ধরনের একটি শব্দ থাকতো না এটা মানব ইসলাম কথা রাসল্লাহ আসলামের তার ভঙ্গিন অথবা তার ঢং এমন ছিল যারা অল বিশ্বে অল মুসলিমের জন্য অল বিশ্বের মানব জাতির জন্য সর্বোত্তম আদর্শ কোনো সন্দেহ নেই যা আমাদের কথা এমন হয় তাহলে আমরা পরস্পর ভালোবাসায় এবং পরস্পরের সম্পর্ক উন্নয়নে অনেক দূরে